আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এই তো সকালে উঠে আমি হচ্ছে চা আর সাথে বিস্কিট ছিল, তো এগুলো দিয়ে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো এই তো সকালে নাস্তা করে তারপর আর কোনো কিছু শেয়ার করিনি। এটা হচ্ছে একবারে দুপুর টাইমে হচ্ছে এই তো রান্না করব। তো এখানে হচ্ছে 2 কিলো মতো মাটন ছিল, তো আমি হচ্ছে অর্ধেকটা আজকে রান্না করব আর অর্ধেকটাকে জাল করে রেখে দিব। তো এই তো অর্ধেকটাকে হচ্ছে রান্না করার জন্য আজকে রান্নাটা হচ্ছে আম্মাই করবে। তো এখানে আম্মা হচ্ছে মাংসটাকে ভালো করে পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, তেল সব কিছুকে দিয়েই এবার হচ্ছে হালকা করে নাড়াচাড়া করে নিবে। এখানে তেজপাতাও দিয়ে দিল। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। তো এই তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে হচ্ছে ভিডিওটা আমি আর নিতে পারিনি। তো এই তো রান্নার ফিনিশিং হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এখানে আমি হচ্ছে আমার মেয়েটাকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। তো এখানে আজকে হচ্ছে ডালের ভর্তা বানিয়েছিলাম, সাথে হচ্ছে গরুর মাংস আর সবজি ছিল। তো সবজি আমার মেয়েটা খাবে না, তো এগুলো দিয়ে আমার মেয়েটাকে আমি হচ্ছে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়েটাকে ভাত খাওয়াতে আসলে আমার এতটাই ঝামেলা লাগে কি বলবো। ও হচ্ছে কিছু খেতে চায় না, ভাত খেতে চায় না, আবার মাংস দিয়ে ভাত দিচ্ছি তো সেটা দিয়েও খাবে না। তো ওকে নিয়ে আমার অনেকটাই প্রবলেম হচ্ছে। তো এই তো কোনো রকম বুঝিয়ে আমার মেয়েটাকে হচ্ছে ভাত খাইয়ে দিচ্ছি। আর ভাত খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে বিকাল টাইমে আমরা হচ্ছে একটা জায়গায় যাব, তো তার জন্যই হচ্ছে রেডি হয়ে যাচ্ছি। তো এখানে আজকে এই ড্রেসটাই পরবো, সাথে মেয়েটাকে ড্রেস পরিয়ে দিব। তো এই তো ফাইনালি আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আর রেডি হওয়ার পরে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই তো বৃষ্টি থামার অপেক্ষায় আছি। এখানে দাদাও আছে, দাদাকে দেখতে পাওয়া যাচ্ছে পিছনে। তো এই তো তো কোনো রকম করে বৃষ্টি থামলো। আর এই তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপু ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটি হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমরা হচ্ছে অ্যাকচুয়ালি হসপিটালে গিয়েছিলাম, তো হসপিটাল থেকে আমরা হচ্ছে চলে আসলাম। আমাদের একটা আবারও নতুন অতিথি এসছে, তো তাকেই দেখতে গিয়েছিলাম। তো দেখে আমরা হচ্ছে চলে আসলাম। আর এই তো আসার পথে দাদা আমাদের জন্য ঘুগনি মুড়ি নিয়ে নিল। তো এই তো ঘুগনি মুড়ি নিয়ে চলে আসলাম বাড়ি। আর এই তো এখন হচ্ছে আমরা খেয়ে নেব। আর এই ঘুগনি মুড়িগুলো কি বলবো, অনেকটাই মজার। তো হচ্ছে আমি আর আমার মেয়ে খেয়ে নিব। আর তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।